আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সূরা নিসার ৮ নং এবং ৯ নং আয়াত এই পর্বে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আপনি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে যে কোনো কোরআন সহিহ শুদ্ধভাবে পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা হাদারাল কিসমাতা উলুল কুরবা ওয়া ইযাল হাদারাল কিসমাতা। ও জবর ওয়া হামজা জের ই ওয়া ই জাল জা জবরের বাম পাশে খালি এক আলিফ টান। ওয়া ইযা হাদ হাদ জদ হাদ রজা লামকে দেবে, লামের জসম রয়েছে, জসম হলো ডান দিক হলসে মিলিয়ে পড়তে হবে একবার। র লাম জর রল হাদ রল হাদ রল কফ যা সিনকে দেবে, সিনের জসম রয়েছে, তাহলে কফ সিন জের কিস মিম জর মা তা জর তা কিসমাতা। ওয়া ইযা হাদারাল কিসমাতা ওয়া ইযা হাদারাল কিসমাতা। হামজা পেশ উ ওয়াইয়ের উপরে কিচ্ছু নেই, অবাদ। হামজা পেশ উ লামজা লামকে ধরবে, লাম লাম পেশ লুল, এখানেও ওয়াও আলিফ বাদ সব বাদ যাবে। লামজা জসমওয়ালা হরফকে ধরবে, তাহলে উলুল উলুল। কফ যা রকে দেবে, ররবে জসম রয়েছে, কফ র পেশ কুর বা ইয়া খারাজর বা, যেখানে খারাজ হবে সেখানে এক আলিফ টান। উলুল কুরবা। ওয়াও যা লামকে ধরবে, ওয়াও লাম জর ইয়াল ওয়াল ইয়া জর ইয়া ওয়াল ইয়া তা খারাজ তা, যেখানে খারাজ হবে সেখানে এক আলিফ টান। মিম ইয়া খারাজর মা, তাহলে আমরা দুইটাকে এক আলিফ করে টেনে পড়বো, তাহলে বলবো ওয়াল ইয়াতামা। উলুল কুরবা ওয়াল ইয়াতামা উলুল কুরবা ওয়াল ইয়াতামা। তাহলে আমার সাথে বলেন ওয়া ইযা হাদারাল কিসমাতা উলুল কুরবা ওয়াল ইয়াতামা। এরপরে ওয়াল মাসাকিনু ফারযুকুহুম মিনহু। ওয়াও যা লামকে দেবে, লামের জসম রয়েছে, ওয়াও লাম জর ওয়াল মিম জর মা ওয়াল মা সিন খরা জর সা, যেখানে খরা জর সেখানে এক আলিফ টান। ওয়াল মাসা কাফিয়া জের কি জেরে বাম পা জসম লায়া এক আলিফ টান, নুন পেশ নু, মনে রাখবেন জেরে বাম পা জসম লায়া থাকলে এক আলিফ টেনে পড়তে হবে, তবে আই ওয়াল মাসাকিনু।
এরপর দেখেন ফাজা রকে দেবে, রর জসম রয়েছে, ফা র জর ফা র আলিফের উপর কিচ্ছু নেই, আলিফ বাদ, জা পেশ জু কফ পেশ কু পেশের বাম পাশ জসম ওয়াও এক আলিফ টান ফারজুকু হাজা মিমকে দেবে হা মিম পেশ হুম ইদগামে সাব্বি, অর্থাৎ মিম সাকিনের পরে তার সাথে মিম থাকলে তাহলে তার সাথে মিম এবং মিম সাকিনের পূর্বাংশ মিলে গুণা করবো হুম। আর কালার বোর্ডের জন্য মিম সাকিনের পরে যে হরফ থাকে সে হরফ সবুজ করে অঙ্ক থাকলে তাহলে মিম সাকিনের পরে পরের সাথে মিলিয়ে গুণা করবো। ফারজুকুহুম ফারজুকুহুম ওয়াল মাসাকিনু ফারজুকুহুম মিম জা নুন কিদা মিম নুন জা মিন হা পেশ হু মিন হু ওয়াজর ওয়া কফ পেশ কু পেশের বাম পাশ জসমলা ওয়াও এক আলিফ টান মধ্যে তবাই লাম পেশ লু পেশের বাম পাশ জসমলা ওয়াও এক আলিফ টান, তাহলে ওয়াকুলু দুইটাকে আমরা এক আলিফ করে টেনে পড়বো। ওয়াকুলু লাম জাল্লা হাজা মিমকে দেবে হামিম পেশ হুম ওয়াকুলু লাহুম, তাহলে আমরা বলি ওয়াল মাসাকিনু ফারযুকুহুম মিনহু ওয়াকুলু লাম জাল্লা হামিম পেশ হুম লাহুম কফ জর কও কও লাম মিম দুই জবর লাম ইদগামে বা গুন্না গুন্না করে পড়তে হবে। কেন? এই যে তানবিন দুই জবর দুই যে দুই পেশকে তানবিন বলা হয়, তানবিন পর তার সাথে মিম থাকলে তা দুইটাকে মিলে গুন্না করে পড়তে হয়, যেমন কওলাম এভাবে পড়তে হবে। আর কালার বোর্ডের জন্য তানবিন পর যে হরফ থাকে সে হরফ সবুজ করে অঙ্ক থাকলে দুইটাকে আমরা গুন্না করে পড়বো। কওলাম মিম আইন জবর মা চাপ দিয়ে পড়তে হয়, মা র পেশ রু পেশের বাম পাশ জসম ওয়াও কালিফ টান মা রু ফা আলিফ দুই জবর ফান মা রু ফান। এখন যদি অক্ফ করে থেমে পড়ি তাহলে এই যে দুই জবর দেখছি দুই জবর মধ্যে থেকে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, এর নাম মাদ্দে তাবাই। তাহলে বলবো মা রুফা কওলাম মা'রুফা ওয়াল মাসাকিনু ফারযুকুহুম মিনহু ওয়াকুলু লাহুম কওলাম মা'রুফা। তাহলে আমার সাথে একবার বলেন এখান থেকে, ওয়াল মাসাকিনু ফারযুকুহুম মিনহু ওয়াকুলু লাহুম কওলাম মা'রুফা।
এরপর আসুন ওয়াল ইয়াখশাল্লাযীনা লাউ তারাকু, ওয়াল ইয়াখশাল্লাযী, ওয়াও যা লামকে দেবে লামের জসম রয়েছে, ওয়াও লাম জবর ওয়াল, ইয়াখ যা খাকে দেবে ইয়া খ জবর ইয়াখ, ওয়াল ইয়াখ শিন যা লামকে দেবে লামের তার সাথে রয়েছে, লাম দুইবার উচ্চারণ হবে, শিন লাম জর শাল লাম জল্লা, তাহলে আমরা বলবো ওয়াল ইয়াখ শাল্লা, ওয়াল ইয়াখ শাল্লা, জালিয়া জি জেরে বাম পাশ জসমলা ইয়া একালিফ টান মাদ্দা বা ই জি নুন জবর না লাযিনা, ওয়াল ইয়াখশাল্লাযীনা লাম জবর লাউ জসমুল হরফ তা জত্তা রজর তার কাফ পেশ কু পেশের বাম পাশ জসমলা ওয়াও একালিফ টান, তাহলে লাউ তারাকু, লাউ তারাকু। মিম যা নুনকে দেবে মিম নুন যায় মিন ইজহার গুন্না ছাড়া পড়তে হবে, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ সাহেব গুন্নার হরফ থাকে নুন সাকিন গুন্না ছাড়া পড়তে হয়, যেহেতু এখানে খ রয়েছে গুন্না ছাড়া পড়বো। মিন খলাম জর খল ফাজের ফি খলফি হাজা মিমকে দেবে হামিম জার হিম খলফি হিম, তাহলে আমরা এখান থেকে পারি ওয়াল ইয়াখশাল্লাযীনা লাউ তারাকু মিন খলফিহিম, মিন খলফিহিম। জাল যা রকে দেবে জাল র পে জুর, র যা ইয়াকে দেবে রা ইয়া যা রি ইয়া জবর ইয়া জুর রি ইয়া। এই যে দুইটাকে আমরা দুইবার করে উচ্চারণ করবো, কেন? রকেও দুইবার উচ্চারণ হবে, ইয়াকেও দুইবার উচ্চারণ হবে, কেন? যারা দুইটার উপর তাসিদ রয়েছে, আমরা জানি তাসিদ দুইবার উচ্চারণ করতে হয়, এর মনে রাখবেন, তিনটা চিহ্নকেও তাসিদ বলা হয়, একটু মনে রাখবেন। তাহলে জুর রিয়া তা দুই জবর তাং ইকফা, অনেক শব্দে গুণা করে পড়তে হবে, বলতে হবে তাং। কেন বলতে হবে? যে বলছিলাম যদি নুন সাকিন বা হামজা হা আইনা গইন খ সাহেবে কোনার হরফ থাকলে ওই একই কথা, তানমিনের পর যদি হামজা হা আইনা গইন খ সাহেবে কোনার হরফ থাকে তা তানমিনটাকে গুণা ছাড়া পড়তে হয়, আর না থাকলে গুণা করবো, যেহেতু এখানে নাই সেক্ষেত্রে অনেক শব্দ গুণা করবো, বলবো তাং, কারণ ইকফার হরফ দত্তা, ইকফানো গোপন করে পড়া। তাহলে জুররিয়াতাং দরজা দিয়ে আইন খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে একটা টান দিয়ে আ, ফা আলিফ দুই জবর ফান। দেখেন এখানে আমরা গুণা ছাড়া পড়বো কেন? এই যে তার পরে হামজা হা আইন হা গইন খ, দেখেন খ আছে, খ তার কারণে গুণা ছাড়া পড়বো, বলবো জুররিয়াতাং দিআফান, খল জোর খ, ফাওয়া পেশ ফু, পেশের বাম পাশ দশমলব ওয়াও একালিফ টান খ ফু, আইন জবর আ, লামিয়া জবর লাই আলাই, হামিম জারি হিম আলাইহিম, খাফু আলাইহিম, যুররিয়াতান দিআফান খাফু আলাইহিম। তাহলে আমার সাথে বলেন ওয়াল ইয়াখশাল্লাযীনা লাউ তারাকু মিন খালফিহিম যুররিয়াতান দিআফান খাফু আলাইহিম। এরপর দেখুন ফালইয়াত্তাকুল্লাহা ওয়ালইয়াকুলু কাওলান সাদীদা। ফালইয়াত্তাকুল্লাহা, ফা জা লামকে দেবে ফালাম জর ফাল, ইয়া যা তাকে দেবে ইয়া তা জবর ইয়া তা জবর তা, ইয়া তা তার উপর তার সাথে দুইবার উচ্চারণ হবে। কফ যা লামকে দেবে কফ লাম পেশ কুল, ওয়ার উপরে কিছু না বাদ, কফ লাম পেশ কুল, লাম খারা জবর ল, কুল ল। দেখেন এই যে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের পেশ থাকলে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়তে হয়। তাহলে বলবো ফালিয়াত্তাকুল্লাহ, হা জবর হা, ফালিয়াত্তাকুল্লাহ, ওয়াও জা লামকে দেবো ওয়াও লাম জবর ওয়াল, ইয়া জবর ইয়া, ওয়াল ইয়া, কফ পেশ কু, লাম পেশ লু। যদি পেশের বাম পাশে জসমলা অ থাকে তাহলে সেখানে এক আলিফ টেনে পড়বো, কারণ কফের উপর লামের উপর পেশের বাম পাশে জসমলা অ রয়েছে, গুণা করবো, দুইটাকে আমরা এক আলিফকে টেনে পড়বো। তাহলে বলবো ওয়াল ইয়াকুলু, ফালিয়াত্তাকুল্লাহা ওয়াল ইয়াকুলু, কফ জবর কও, লাম আলিফ দুই জবর লাং, ইকফা। কেন ইকফা? তানবিনের পর সিন রয়েছে, সিনটা হলো ইকফার হরফ। তো তানবিনের পর হামজা হা আইনা গইন খ সাহেব কোনো হরফ থাকলে গুন্না ছাড়া পড়তে হয়, না থাকলে গুন্না করবো। যেহেতু এখানে নাই তাহলে গুন্না করবো। বলবো কৌলাং, সিন জসা দালে জাদ্দি, জেরে বাম জসমলা এক আলিফ টান সাদি, দালালি দুই জবর দান সাদি দান। এখন যদি অফ করি তাহলে দুই জোর মধ্যে থেকে এক জোর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে সাদিদা, কৌলাং সাদিদা। ফালিয়াত্তাকুল্লাহা ওয়ালইয়াকুলু কওলান সাদিদা। আমার সাথে বলেন ফালিয়াত্তাকুল্লাহা ওয়ালইয়াকুলু কওলান সাদিদা। তাহলে আপনার বুঝতে পারলে কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন।